নমস্কার বন্ধুরা, যে সকল কৃষকরা পশ্চিমবঙ্গের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলে এবং যারা দু হাজার তেইশে দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম ফিল আপ করেছিলে, তো তোমাদের কিন্তু খরিফ মরশুমের যে টাকা, অর্থাৎ তোমাদের কিন্তু বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়, একটা হচ্ছে খরিফ মরশুম এবং একটি হচ্ছে রবি মরশুম। তো তোমাদের খরিফ মরশুমের টাকা কিন্তু দেওয়া হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং আরও একটি হলো রবি মরশুম, সেটা দেওয়া হয় অক্টোবর মাসের এক তারিখ থেকে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে। তো বন্ধুরা, লোকসভা ভোটের কিন্তু দিনক্ষণ ঘোষিত হয়ে গেছে। তো সেহেতু তোমাদের মনে অনেকে প্রশ্ন হচ্ছে যে তাহলে খরিফ মরশুমের টাকাটা কি এই এপ্রিল মাসে দেওয়া হবে কি না? তো সেই বিষয়ে তোমাদের বলবো যে নবান্ন সূত্রে এবং কৃষি দপ্তরের সূত্রে কিছু খবর পাওয়া গেছে খরিফ মরশুমে টাকার ব্যাপারে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে তোমাদের কিন্তু খরিফ মরশুমের টাকা তোমাদের এই এপ্রিল মাসে ঢোকার সম্ভাবনা খুবই কম রয়েছে, যেহেতু লোকসভার দিনক্ষণ ঘোষিত হয়ে গেছে। তো লোকসভার অনেক কিছু নিয়মকানুন রয়েছে, সেগুলি কিন্তু লাগু হয়ে গেছে। তো সেহেতু আশা করা যাচ্ছে যে এই এপ্রিল মাসের মধ্যে হয়তো কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা নাও আসতে পারে। তো এই মুহূর্তে স্ট্যাটাস চেক করে যেটা দেখা যাচ্ছে সেটা তোমাদের কিন্তু পেমেন্টের ঘরে দেখো লেখা রয়েছে সাকসেস। তো এখানে যখনই কৃষক বন্ধুর স্ট্যাটাস দেখানো হয় অ্যাকাউন্ট ভ্যালিড, তখনই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকাটা আসতে শুরু করে, অর্থাৎ তোমাদের কিন্তু ব্যাংক প্রসেসিংয়ের কাজ তখন শুরু হয়ে যায়। তো যেহেতু এখনও তোমাদের অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি দেখাচ্ছে না, তো সেহেতু তোমাদের টাকাটা কিন্তু এপ্রিল মাসে নাও আসতে পারে, এরকমই কিন্তু নবান্ন সূত্রে খবর পাওয়া গেছে। তো নবান্ন সূত্রে এটাও খবর পাওয়া গেছে যে পশ্চিমবঙ্গ সরকার থেকে চেষ্টা করা হবে যেন তোমাদের এপ্রিল মাসের মধ্যেই কৃষক বন্ধুদের প্রকল্পের খরিফ মরশুমের টাকাটা যেন পেমেন্ট করা হয়। তো তারা যথেষ্ট চেষ্টা করবে। তো তোমাদের যদি এই এপ্রিল মাসের মধ্যে খরিফ মরশুমের টাকাটা না আসে, তো তোমাদের জুন মাসের মধ্যে কিন্তু তোমাদের খরিফ মরশুমের টাকাটা তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যাবে। তো নবান্ন সূত্রে এটা বলা হয়েছে যে যাদের ব্যাংকে অ্যাকাউন্টে কেওয়াইসি করা নেই তাদের কিন্তু অতি শীঘ্রই কেওয়াইসি করতে হবে, কারণ কেওয়াইসি না করলে কিন্তু তোমার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটা সেটা কিন্তু পাবে না। তো আমরা সকলেই জানি যে যে সমস্ত কৃষক বন্ধুদের জমির পরিমাণ এক এককের বেশি তাদের কিন্তু বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয় মোট দশ হাজার টাকা, এবং যাদের এক একরের কম জমির পরিমাণ তাদের কিন্তু বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয় মোট চার হাজার টাকা। তো বন্ধুরা, যারা দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম জমা করেছিলে, তো তাদেরও কিন্তু অনেকে ভেরিফাই হয়ে গেছে, তো তাদেরও কিন্তু এই পুরনো কৃষকদের সঙ্গে টাকা ঢুকবে, এরকমই কিন্তু আপডেট পাওয়া গেছে। তো বন্ধুরা, যাদের কেওয়াইসি করা নেই তারা কিন্তু অতি শীঘ্রই কেওয়াইসি করে নিন, নাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের যখনই কোনো স্ট্যাটাস পাবো, যখনই কোনো আপডেট পাবো, সবার আগে কিন্তু চ্যানেলে দেওয়া হবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।